বিএনপি গত ষোলো বছরের অর্জন নষ্ট হতে দেওয়া যাবে না ও তারেক রহমান দুর্নীতিবাজদের বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করেছেন বলে মন্তব্য করেছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা এবং সুপ্রিম কোর্ট বারের সভাপতি ব্যারিস্টার এ এম মাহবুবউদ্দিন খোকন। সোমবার বিকালে নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলার আমিশাপাড়া ইউনিয়ন বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে কুরুচিপূর্ণ বক্তব্যের প্রতিবাদ মিছিলে একটি সংক্ষিপ্ত আলোচনায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এইসব কথা বলেন। তিনি আরও বলেন, যারা দলের নাম ব্যবহার করে অপকর্ম করবে তাদের দল থেকে বহিষ্কার করার হুঁশিয়ারিও দেন তিনি। এই সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সদস্য নূর হোসেন লিটন, এই উপজেলা যুবদলের সদস্য হাসান মাহবুব, জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক কামরুল ইসলাম মুন্সি, আমিশাপাড়া ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম বাবলু, কলেজ ছাত্রদলের সাবেক সিনিয়র সহ সভাপতি আব্দুল করিম মামুন সহ ইউনিয়ন বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী সহ আরও অনেকে।